পৃথিবীতে একমাত্র লেট মানুষ মনে হয় আমি আছি। কেন এটা বললাম, সব থাকবে এই ভিডিওতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, my family ব্লগে সবাইকে স্বাগতম। আসলে আমি যত তাড়াতাড়ি ভিডিও করি না কেন, ভিডিওগুলো ছাড়তে আমার অনেক লেট হয়ে যায়। তো এই কারণে বললাম যে পৃথিবীতে লেট মানুষ বলতে একমাত্র আমি হয়তো বা আছি, যে কিনা সময় মতো সব কিছু করতে পারি না। তো হচ্ছে আজকে চলে আসলাম বাণিজ্য মেলায়। আর বাণিজ্য মেলায় গেছিলাম আমরা হচ্ছে মাসের মাঝখানে শুক্রবারে। আসলে হচ্ছে আসার পরে বুঝতে পারলাম যে শুক্রবারে আসাটা আমাদের উচিত হয় নাই। এত মানুষ, পিঁপড়ার থেকেও মনে হয় মানুষ বেশি। তো কি করব, চলে যেহেতু আসছি, আপনাদের ভাইয়া যেহেতু শুক্র শনিবার বন্ধ থাকে, শনিবারে একটু ব্যস্ত থাকে, তো এই কারণে মরিয়ম বায়না করতেছে যে সে বাণিজ্য মেলাতে আসবে। তো আপনাদের ভাইয়া প্রথমে রাজি ছিল না, পরে আমি যখন বলছি পরে আপনাদের ভাইয়া রাজি হলো এবং আমাদেরকে বাণিজ্য মেলায় নিয়ে আসলো। আর হচ্ছে আমরা আসছি মূলত হচ্ছে বাইকে করে। আর বাইকে করে আসার সময় এত ঠান্ডা লাগছে বলার বাইরে। প্রথমে তো ভাবছিলাম শীতের কোনো পোশাক আনবো না, পরে আপনাদের ভাইয়া বললো যে বাইকের পিছনে বসলে অনেক বাতাস লাগবে। পরে আমি আর মরিয়ম দুজনে আমরা সোয়েটার পরে নিলাম। আর সোয়েটার পরার কারণে হয়তো বা আমরা এখনো বেঁচে আছি, না হলে হচ্ছে বাতাসে আমাদেরকে উড়াইয়া নিয়ে যেত। যাই হোক, চলে আসলাম আমরা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো এখানে হচ্ছে আসলে দেখার জন্য আসছি, কেনার জন্য না। কারণ হচ্ছে এখানে কিনতে গেলে আকাশ ছোঁয়া পরিমাণ আর কি জিনিসপত্রের দাম, যেখানে 20 টাকার জিনিস ওইটা বিক্রি করা হয় এখানে 50 টাকা 60 টাকা। তো আমরা বিভিন্ন হচ্ছে দোকানে ঘুরে ঘুরে দেখছিলাম যে হচ্ছে কোথায় কি আছে না আছে। বেশিরভাগ হচ্ছে কাশ্মীর যে জিনিসগুলা, ওগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, চাদর বা হচ্ছে অন্যান্য যেগুলা। তো আসলে একটা চাদর পছন্দ হয়েছিল, চাদরটা হচ্ছে একটু নর্মালি, কিন্তু ওটার প্রাইস হচ্ছে 1000 টাকা। হয়তো বা নিউ মার্কেটে আমরা 500 টাকা দিয়ে কিনতে পারবো। তো যাই হোক, এই কারণে আর নিই নাই। এই ব্যাগগুলো হচ্ছে সুন্দর লাগছে, কিন্তু এই ব্যাগগুলোর দামও 1500 টাকা। মানে হচ্ছে মধ্যবিত্ত যারা আর কি, তাদের ধরা ছোঁয়ার বাইরে এই জিনিসগুলা। তো কি করব, আর চোখের স্বাদ মিটিয়ে নিয়ে যাচ্ছি, কিনতে না পারলে কি হয়েছে দেখতে তো পারবো আর কি। তো মরিয়ম এখানে চকলেটের দোকানে চলে আসলো। আর এখানে হচ্ছে যে মাদুরগুলা নিচে বিছানো হয় ওগুলা বিক্রি করতেছে। তারপরে এখানে হচ্ছে পাটের তৈরি জিনিসপত্র। আসলে যেদিকে তাকাই ওদিকে একবারে হচ্ছে মন জুড়িয়ে যায়। এই টপগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু কি করব, অনেক দাম, যার কারণে হচ্ছে সব জিজ্ঞেস করে করে নিতেছি। তো ভাবছিলাম আর কি যে লাস্টের দিকে হয়তো বা দাম কম হবে, তখন আসবো। তো এই আর কি, এখানে মরিয়ম পপকর্ন খেতে চাইলো, তো ওরা বকে পপকর্ন নিয়ে দিল। আর আমি এখানে কিছু ভিডিও বানাচ্ছি। আসলে মেলার মধ্যে আসার মূল কারণ হচ্ছে আমার ভিডিও তৈরি করা, তো এই কারণে আসলে মেলাতে আসা। আর এই এগুলা কানের, হ্যাঁ, এগুলা হচ্ছে মরিয়ম অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, তো ওকে বলছিলাম যে মেলায় আসলে কিছু কিনি বা না কিনি, মরিয়মকে এরকম একটা ইয়ে কিনে দিব, যেহেতু এটা অনেক বেশি ট্রেন্ডিং বা ভাইরাল। তো এখানে হচ্ছে অনেকগুলো শু রয়েছে, যেগুলোর দাম হচ্ছে একবারে 600 টাকা থেকে শুরু, এর নিচে কোনো শু নাই। আসলে হচ্ছে মানে এখানে গেলে হাজার হাজার টাকা নিয়ে যাওয়া লাগবে, তাহলে হচ্ছে আপনি আপনার পছন্দের মতো জিনিস আর কি কিনতে পারবেন। তো বাইরে আমরা যেহেতু অত হচ্ছে বড় লোক না, এই কারণে হচ্ছে আমরা সব দোকানে আর কি ঘুরে ঘুরে দেখতেছি। আর এখানে হচ্ছে সবজি কাটার মেশিন, হ্যাঁ, যা তারা হচ্ছে আর কি সবজি কেটে দেখাচ্ছে। তো তাদের ভিডিও করে নিলাম, দেখতেছি কিভাবে তারা সবজিগুলা কাটে। আসলে তারা যখন সবজিগুলা কাটে তখন দেখতে খুবই ভালো লাগে। আর এই ইয়েগুলা দোকানের মধ্যে অনেক দাম, আর এখানে হচ্ছে আপনার 500 টাকা করে এক দাম। আর দোকানে দাম যখন জিজ্ঞেস করছি, কেউ বলে 1500 টাকা, কেউ বলে 1000 টাকা, এর নিচে এক টাকাও কম নাই। তো যাই হোক, পুরো মেলা দেখি, যেখানে একটু কম দাম পাবো সেখান থেকে নিব। আর মরিয়মকে তো সান্ত্বনা দিতেছি যে তুমি চিন্তা করো না, তোমাকে আমি নিয়ে দিব, যেখান থেকেই পারি ওখান থেকেই। তারপর হচ্ছে মাঝে মধ্যে হচ্ছে ভিডিও কিন্তু উল্টাপাল্টা হয়ে যায়, ওই জন্য আপনারা কিছু মনে করবেন না, কারণ হচ্ছে আমাদের যেহেতু শরম বেশি, যখন মানুষ আমাদের দিকে বা ক্যামেরার দিকে তাকায় তখন কিন্তু আমি ক্যামেরাটা উল্টাপাল্টা ঘুরিয়ে নিয়ে যাই, যেন হচ্ছে কেউ না বুঝতে পারে যে আমি ভিডিও তৈরি করতেছি। আসলে কি করব, লজ্জা জিনিসটা এখনো আর কি চোখ থেকে সরাতে পারি নাই, যার কারণে হয়তো বা ভিডিও ভাইরাল হয় না। যাই হোক, আপনারা সবাই পাশে থাকবেন, দোয়া করবেন, ইনশাল্লাহ একদিন না একদিন আমার ভিডিও ভাইরাল হবে। তো যারা যারা বাণিজ্য মেলায় যেতে পারেন নাই আফসোস করতেছেন, আফসোস করার কিছুই নাই। এখানে হয়তো মানুষে শুধু ঘুরে ফিরে দেখে আর বাচ্চারা একটু আনন্দ করে, কিন্তু এখানে হচ্ছে আপনারা কেনার মতো কিছু পাবেন না। পাবেন না বলতে অনেক কিছু পাবেন, অনেকে হাজার হাজার হচ্ছে আর কি জিনিসপত্র কিনে নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে বা মধ্যবর্তী মানুষ আছে তারা কিন্তু বিশেষ কিছু কিনতে পারবে না। তো যাই হোক, বাচ্চাকে নিয়ে আসলাম, বাচ্চার আনন্দতে আমরা আনন্দিত। তো এখানে সব বাচ্চারা অনেক মজা করতেছে, খেলাধুলা করতেছে। আসলে বাচ্চাদেরকে নিয়েই হচ্ছে আর কি দেখা যায় এই মেলাটা, বাচ্চারা অনেক বেশি মজা পায় বা হচ্ছে সবাইকে দেখে অনেক হাসি খুশি থাকে। তো আমাদের মা মেয়েকে আজকে কেমন লাগলো সবাই।